আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
ওয়া মান ইয়ামাল মিনাস সালিহাতি মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন, আর যে কেউ কোনো নেক আমল করবে, আমল সালেহ করবে, মিন যাকারিন আও উনসা, সে পুরুষ হোক অথবা নারী হোক। মানে আমলে সালেহের ক্ষেত্রে পুরুষ আর নারী এটা মূল বিষয় না। এজন্য আল্লাহ পাক দুটাকে একসাথে বলছেন, মিন যাকারিন আও উনসা, সে পুরুষ হোক অথবা নারী হোক, সে যদি আমলে সালেহ করে তবে শর্ত একটা, ওয়াহুয়া মুমিনুন, মুমিন হইতে হবে। পুরুষ নারী মুখ্য বিষয় না, মুখ্য বিষয় হলো ওয়াহুয়া মুমিনুন, সে মুমিন হইতে হবে। মুমিন যদি হয়, আমলে সালেহ করে, ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ, এই মানুষগুলো জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। ওয়ালা ইউজলামুনা নাকিরা, এদের প্রতি বিন্দু মাত্র যাররা পরিমাণও কোনো জুলুম করা হবে না। সুবহানাল্লাহ। অর্থাৎ মুমিন যদি আমলে সালেহ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে জান্নাতে প্রবেশ করাবেন এবং যাররা পরিমাণ, সামান্য পরিমাণ কোনো জুলুম এদের প্রতি করা হবে না। ওয়ামান আহসানু দীনাম মিম্মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি ওয়া হুয়া মুহসিনুন ওয়াত্তাবা মিল্লাতা ইব্রাহিমা হানিফা। ওই ব্যক্তির চাইতে সুন্দর দিন আর কার হতে পারে? মিম্মান আসলামা ওয়াজহাহু লিল্লাহ, যে তার চেহারাকে আল্লাহর সামনে আত্মসমর্পণ করে দিয়েছে, ওয়া হুয়া মুহসিনুন, আর সে মুহসিন হয়ে গেছে। মানে এই ব্যক্তির দিন পালনটা সবচাইতে সুন্দর। কোন ব্যক্তিটা? যে ব্যক্তি তার নিজেকে, তার চেহারাকে আল্লাহর সামনে আত্মসমর্পণ করে দিচ্ছে। মানে আল্লাহর কোনো হুকুম, আল্লাহর কোনো বিধান পাওয়া মাত্র মানার জন্য রেডি হয়ে গেছে। দিন মানা মানে আল্লাহর হুকুম পাওয়া মাত্র, জানা মাত্র, বোঝা মাত্র আমল করা, আমলের জন্য প্রস্তুত থাকা। এই ব্যক্তির দিন মানাটা আল্লাহ বলছেন সবচেয়ে সুন্দর। এবং অহুয়া মুহসিন, এরকম দিন মানলে এই লোক শেষ পর্যন্ত কি হয়ে যায়? মুহসিন হয়ে যায়। আচ্ছা, আপনাদেরকে এর আগে একটা স্তর বলছিলাম, চারটা স্তর। প্রথম কি? প্রথম ঢুকে কোন স্তর দিয়ে?
মুমিন, muslim,
muslim. প্রথম ঢুকে কোনটা দিয়ে?
muslim, মুমিন,
muslim. তারপরে মুমিন, তারপরে
মুহসিনিন,
মুত্তাকিন, মুত্তাকিন, তারপরে মুহসিনিন। চারটা স্তর: মুসলিম, মুমিন, মুত্তাকি, মুহসিন। মুসলিম হলো যে কেউ শাহাদা দিবে, শাহাদাতে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, এই সাক্ষী দিছে, এই লোক কি হয়ে গেছে? মুসলিম হয়ে গেছে। কিন্তু মুসলিম হয়েছে, মুমিন নাও হতে পারে। এজন্য সূরা আল হুজুরাতের মধ্যে আল্লাহ পাক বলছেন, ক্বালাতিল আরাবু আমান্না কুল লাম তুমিনু ওয়ালাকিন কুলু আসলামনা। বেদুইনেরা বলে আমরা ঈমান আনছি। আল্লাহ পাক বলেন তোমরা ঈমান আনছি বলিও না, বলো যে আমরা islam গ্রহণ করছি, আমরা মুসলিম হয়েছি বলো, মুমিন হয়েছি বলিও না। কেন? ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম, কারণ ঈমানটা তোমাদের অন্তর পর্যন্ত এখনো পৌঁছে নাই। তাহলে জবানে সাক্ষী দিলে মুসলিম, কিন্তু যখন এই সাক্ষীটা অন্তরের মধ্যে পৌঁছে যাবে এখন হবে কি? মুমিন। এই জন্য মুমিন যিনি হবে তার সাক্ষী আর আমলে মিল থাকবে। যদি মিল না পাওয়া যায় বুঝতে হবে সে মুসলিম হয়েছে, কিন্তু এখনো সে মুমিন হয় নাই। এরপরে যখন সে আমল করতে থাকবে, সকল ফরজ ইবাদত করতে থাকবে আর হারাম কাজ থেকে বিরত থাকবে, এখন হয়ে যাবে সে কি? মুত্তাকি। মানে ফরজ যত তার উপরে ফরজ ইবাদত আছে সব করবে, আর যত হারাম করছে আল্লাহ পাক সবগুলা থেকে কি করবে? দূরে থাকবে। এই লোক হয়ে গেছে এবার মুত্তাকিন। এরপরে যখন ফরজের সাথে সাথে খালি ফরজ করে বসে থাকে না, ফরজের সাথে সাথে নফল, সুন্নত, নফল এগুলো করে, হারাম থেকে শুধু বিরত থাকে না, মাকরু থেকে বিরত থাকে এবং অনেক হালাল কাজ থেকেও বিরত থাকে হারামের আশঙ্কা, সন্দেহের বশবর্তী, তখন এই লোক হয়ে যায় কি? মুহসিন। আর মুহসিন যখন হয় তখন আনতা'বুদাল্লাহা কাআন্নাকা তারা ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। মুহসিন যখন আল্লাহর ইবাদত করে তখন মনে হয় সেই জন্য আল্লাহকে দেখতেছে। আল্লাহকে না দেখলেও সে মনে করে আমার ইবাদতটা আমার আল্লাহ দেখতেছে। এটা যখন মুহসিন পর্যন্ত না পৌঁছলে এটা হবে না, এটা যখন মুহসিনের স্তরে পৌঁছে যাবে। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, আজকে আমরা জুমার খুতবায় আলোচনা করছি উত্তরা এগারো নম্বর সেক্টর মসজিদে। এবছর আরাফার খতিব যেই বিষয়টার উপরে সবচেয়ে গুরুত্ব দিয়েছেন, আরাফার খুতবার মূল প্রতিপাদ্য বিষয় ছিল মাকাসিদুশ শরিয়াহ, The objectives of the Sharia, শরিয়ার উদ্দেশ্য, লক্ষ্য উদ্দেশ্য। আল্লাহ পাক শরীয়তের বিধিবিধানগুলো কেন কোন উদ্দেশ্যে প্রণয়ন করছেন, এটার পাঁচটা উদ্দেশ্য আছে। আজকে এগারো নম্বর সেক্টরে পাঁচটা আলোচনা করে আবার পরীক্ষাও নিছি, পাশ করছে মোটামুটি সবাই। তা আমি বলছি যে এখন আলোচনা করবো, আলোচনার সাথে আবার আপনাদের থেকে পরীক্ষা নেওয়া হবে, তাহলে বুঝবো যে আপনারা বুঝছেন কিনা। পরে পরীক্ষা নিছি, আমি আয়াত তালাওয়াত করছি, তালাওয়াত করে করে বলছি এবার বলেন দেখি এটা কোন ইয়ার ভিতরে, মানে মাকাসিদুশ শরিয়ার পাঁচটা স্তর, পাঁচটা বিষয়। একটা হেফজুদ্দিন, একটা হেফজুল নফস, একটা হেফজুল মাল, একটা হেফজুল আকল, একটা হেফজুল নসল। মানে পাঁচটি জিনিসের হেফাজতের জন্য আল্লাহ পাক শরীয়তের বিধিবিধান প্রণয়ন করছে। এক নম্বর দ্বীনের হেফাজত, দুই নম্বর নফসের হেফাজত, তিন নম্বর মালের হেফাজত, চার নম্বর আকলের হেফাজত, পাঁচ নম্বর বংশধারা নসলের হেফাজত। পাঁচটা জিনিসের হেফাজত। শরীয়তের যত ফরজ ওয়াজিব হারাম আছে, যত বিধিবিধান আছে, সব এই পাঁচটার যে কোনো একটার সাথে, কমপক্ষে একটার সাথে সম্পৃক্ত হবে। পরীক্ষা নিছি দুই সূরা থেকে, এই যে আজকে মাগরিবে যে তেলাওয়াত করছি এই দুই সূরা থেকে, সূরা আল মুমিনুন আর সূরা ফুরকান থেকে, এবাদুর রহমান আর ওয়ারিসুন, জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস। তো এখানে আল্লাহ পাক যে কাজগুলো বলছে, এই কাজগুলো সবগুলো কোনোটা হিফজুদ দ্বীনের সাথে, কোনোটা হিফজুল নফসের সাথে, কোনোটা হিফজুল মালের সাথে, কোনোটা হিফজুল আকলের সাথে, কোনোটা হিফজুল নসলের সাথে। তা আমি বলছি যে বলেন দেখি যে আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, এটা কিসের সাথে? এটা হিফজুদ্দিন। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, এটা কিসের সাথে? হ্যাঁ, এটা কিন্তু পারা নাই, ভাই ছিল ওখানে, ওইটা অনেক বলতে পারে নাই, এটা হলো আকলের সাথে। তারপর ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, না ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, এটা কিসের সাথে? হিফজুল মাল। তারপর ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, এটা কিসের সাথে? বংশধারা, নসল। এই জন্য আল্লাহ পাক ফুরুজের হেফাজত, যৌনাঙ্গের হেফাজতের কথা বলছেন। এইভাবে পাঁচ প্রকার হিফজের কথা, এই হেফাজতের কথা এখানে আছে। তারপরে আল্লাহ বলছেন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। এখানে আমি যে কথাটা বলতে চাচ্ছি মুহসিন বলার জন্য, এখানে পাঁচটা হেফাজত আছে না, আমার কথা বুঝছেন? এই পাঁচটার মধ্যে আবার প্রত্যেকটার মধ্যে তিনটা ভাগ আছে। একটা হলো জরুরিয়াত, একটা হলো হাজিয়াত, একটা হলো তাহসিনিয়াত।
মানে প্রত্যেকটা শরীয়তের বিধান তিন ভাগে তিন ধরনের আছে। একটা হলো জরুরিয়াত। জরুরিয়াত মানে তো আমরা বুঝি, এটা বাংলা শব্দ, মানে জরুরি, এটা করা লাগবেই। আরেকটা হলো হাজিয়াত। হাজিয়াত মানে হাজত, প্রয়োজনে এটা চেঞ্জ হবে ওই শরীয়তের বিধানটা। আরেকটা হলো তাহসিনিয়াত। তাহসিনিয়াত মানে সৌন্দর্য, সৌন্দর্য বৃদ্ধি করবে। একটা জরুরিয়াত, একটা হাজিয়াত, একটা তাহসিনিয়াত। যেমন ধরেন একটা উদাহরণ দিই, সলাত সতেরো রাকাত ডেলি ফরজ, সতেরো রাকাত সলাত কি ফরজ। প্রত্যেক মুমিন নারী পুরুষের উপরে দৈনিক সতেরো রাকাত সলাত ফরজ, এটা জরুরিয়াত। এইটা কোনো অবস্থায় ছাড়ার কোনো সুযোগ তার, এটা জরুরিয়াত। তার জীবন যতক্ষণ আছে, রূহ যতক্ষণ আছে, নিঃশ্বাস যতক্ষণ আছে, এটা জরুরিয়াত। এরপরে হাজিয়াত, সে সফরে গেছে, এখন এখানে হাজত দেখা দিছে, সফরের হাজত। এবার আল্লাহ পাক তার চার রাকাত নামাজের দুই রাকাত বানাই দিছে, কসর দুই রাকাত হয়ে গেছে। জেহাদের ময়দানে গেছে, এখানে তার সলাতকে আল্লাহ ভিন্ন রকম বানাই দিছে, করে দিছেন না? জেহাদের সলাত আমরা এই সূরায় তো আলোচনা করছি যে সলাতুল খাউফ, জেহাদের ময়দানে ইমাম সলাত আদায় করবেন, মুসল্লিরা একদল অংশগ্রহণ করবে প্রথম রাকাতে, আরেক দল প্রস্তুত থাকবে। এই দল এক রাকাত পরে সরে যাবে, ওই দল এসে আরেক রাকাত শরীক হবে। এটা হলো হাজিয়াত। আবার মা বোনদের মাঝে মাঝে বিভিন্ন হাজত দেখা দিবে, সলাত একবারে বন্ধ। হ্যাঁ, জরুরিয়াত হয়ে গেছে কি হাজিয়াত। হাজিয়াতের কারণে আপনি জমা করতে পারবেন জোহর আসর, স্বাভাবিক অবস্থা আপনি আসরের সলাত জোহর রক্ত পড়তে পারবেন না। যে সফরে গেছেন, হাজত দেখা দিচ্ছে, এবার কি হয়েছে, এবার জমা করতে পারতেছেন। আরেকটা হলো তাহসিনিয়াত। তাহসিনিয়াত মানে এবার আপনি আপনার সলাতকে সুন্দর করবেন, সলাত দিয়ে আপনার ইমানটাকে, আমলটাকে সৌন্দর্যমণ্ডিত করবেন। তাহলে কি করবেন আপনি ডেলি বারো রাকাত সুন্নতে মুআক্কাদা, এটা আপনি বাদ দিবেন না, এটা তাহসিনিয়াত। এবার আপনি আরো সুন্দর করতে চান, এবারে কিয়ামুল লাইল করবেন, তাহাজ্জুদ করবেন। আপনি আরো সুন্দর করতে চান, তাহসিনিয়াত, এবার সলাতুল ইশরাক আদায় করবেন। আরো সুন্দর করতে চান, আরো বিভিন্ন নফল সলাত আদায় করবেন। তাহলে সলাতের মধ্যে তিন রকমের আছে, জরুরিয়াত, হাজিয়াত, তাহসিনিয়াত। হালাল হারামের মধ্যে তিন রকমের আছে। হারাম হাজিয়াতের কারণে হালাল হয়ে যায়, হারাম জিনিস প্রয়োজন দেখা দিলে, হাজিয়াত দেখা দিলে তখন কি হয়ে যায়। তো এখানে এই কথাটাই জন্য বলছি, এটা আবার আরাফার খতিব বিস্তারিত আলোচনা করছেন, ওনার খুতবার মূল বিষয় ছিল এই বিষয়ের উপরে, এই সাবজেক্টের উপরে। তো এই মুহসিন যারা হবে, মুহসিন ওয়াহুয়া মুহসিন, এরা শুধু জরুরিয়াত আর হাজিয়াত নিয়ে বসে থাকবে না, এরা তাহসিনিয়াত করবে। তাহসিনিয়াত প্রত্যেকটা আমলের এদের ভিতরে তাহসিনিয়াত থাকবে। এরা ঘর একটা এমনি বানায় রাখবে না, ঘর এটা সুন্দর করে সাজাবে, সুন্দর করে। তো জান্নাতে যাবে, তো জান্নাতে তার ঘরটা সাজানো লাগবে না, তো সাজানোর মাধ্যম হলো ওগুলা তাহসিনিয়াত। হ্যাঁ, তো এই মুহসিনের বৈশিষ্ট্য হলো মুহসিন শুধু জরুরিয়াত আর হাজিয়াত নিয়ে বসে থাকবে না। মুহসিন বান্দারা কি করবে? তাহসিনিয়াতের দিকে মনোযোগ দিবে। এই জন্য মুহসিনিন বান্দারা অনেক হালাল জিনিসও বর্জন করে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা দশ ভাগের নয় ভাগ হালাল ছেড়ে দিতাম, মাখাফাতা উকুউল হারাম, হারামের মধ্যে লিপ্ত হওয়ার আশঙ্কা। দশ ভাগের নয় ভাগ হালাল জিনিস ছেড়ে দিতাম, কি জন্য? যে এটার মধ্যে ঢুকলে আমার হারামের দিকে যাওয়ার সম্ভাবনা আছে, এই জন্য হালাল কাজও করতাম না, হালাল জিনিসও ছেড়ে দিতেন। তো এটার নাম হলো মুহসিন। আর যারা মুহসিন হবে, ইয়াদখুলুনাল জান্নাতা বিগাইরি হিসাব, এই আল্লাহর বান্দাদের কোনো হিসাব হবে না, এরা একেবারে হিসাব ছাড়া ওই সত্তর হাজারের মধ্যে হিসাব ছাড়াই জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে মুহসিন হওয়ার তৌফিক দান করুন। ওয়াত্তাবা মিল্লাতা ইব্রাহিম হানিফা, মুহসিনদের বৈশিষ্ট্য হলো এরা ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাতকে একনিষ্ঠভাবে অনুসরণ করে, ইত্তেবা করে। কোন ইব্রাহিম? ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিম খলিলা, ইব্রাহিম হলেন আল্লাহ রাব্বুল আলামিনের খলিল, আল্লাহ রাব্বুল আলামিনের খলিল। আল্লাহ পাক ইব্রাহিমকে খলিল হিসাবে গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। নবী রাসূলদের মধ্যে কয়জন আল্লাহর খলিল? দুইজন, একজন ইব্রাহিম আলাইহিস সালাম আর একজন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আল্লাহ রাসূল খলিলুল্লাহ, ইব্রাহিমও খলিলুল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও খলিলুল্লাহ। খালিল হলো মহব্বতের ভালোবাসার দশটা স্তরের মধ্যে সর্বোচ্চ স্তর। এটা একজন আরেকজনকে মহব্বত করতে পারবে না, এই খলিল বানাইতে পারবে না, এই যোগ্যতাই মানুষের মধ্যে আল্লাহ দেন নাই। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি যদি জমিনে কাউকে খলিল হিসাবে গ্রহণ করতাম, তাহলে লাত্তাখাযতু আবা বাকার খালিলা, আবু বকরকে আমি খলিল হিসাবে গ্রহণ করতাম। সুবহানাল্লাহ। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে কাউকে খলিল হিসাবে গ্রহণ করেন। আচ্ছা, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর খলিল, আল্লাহ কি ইব্রাহিমের খলিল?
এটাও মনে রাখতে হবে যে খলিল আল্লাহর দিক থেকে, মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইব্রাহিম আলাইহিস সালামকে খলিল বানাইছেন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইব্রাহিমের খলিল আল্লাহ না, ওনারা খলিল বানাইতে পারে না। খলিল হওয়ার বানানোর জন্য যে মহব্বত, যে ভালোবাসা দরকার, এটা মানুষের মধ্যে নেই, মানুষ পারবে না। এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই পারেন। ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমানের মধ্যে যা কিছু আছে, জমিনের মধ্যে যা কিছু আছে, সব কিছু মালিকানা একমাত্র আল্লাহর। ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন মুহিতা, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি জিনিসকে বেষ্টন করে আছেন। ওয়ায়াস্তাফতুনাকা ফিন নিসা, আর তারা আপনাকে নারীদের সম্পর্কে জিজ্ঞাসা করে, নারীদের সম্পর্কে ফতোয়া জানতে চায়। কুলিল্লাহু ইউফতিকুম ফীহিন্না, রাসূল আপনি বলেন আল্লাহ রাব্বুল আলামিন নারীদের ব্যাপারে ফতোয়া দিচ্ছেন। তাহলে আল্লাহ নিজে মুফতি। আল্লাহ কি? আল্লাহ নিজে নিজের ক্ষেত্রে ফতোয়া শব্দ ব্যবহার করছেন, কুলিল্লাহু ইউফতিকুম ফীহিন্না, আল্লাহ নারীদের ব্যাপারে তোমাদেরকে ফতোয়া দিচ্ছেন, সিদ্ধান্ত দিচ্ছেন। ওয়ামা ইউতলা আলাইকুম ফিল কিতাবি ফি ইয়াতামান নিসা, এবং তোমরা কিতাবের মধ্যে, আল্লাহর কিতাবের মধ্যে নারীদের ব্যাপারে যে আয়াতগুলো তেলাওয়াত করো, সেই আয়াতগুলোর ব্যাপারেও আল্লাহ তোমাদেরকে সিদ্ধান্ত দিচ্ছেন। বিশেষ করে ফি ইয়াতামান নিসা, এতিম মেয়েদের ব্যাপারে। আল্লাহ লা তুতুনাহুন্না মা কুতিবা লাহুন্না, যেই নারীদের, যেই মেয়েদের জন্য আল্লাহ যে বিধিবিধান দিয়েছেন সেই বিধিবিধানের আলোকে তোমরা তাদের অধিকার আদায় করো না। ওয়া তারগাবুনা আন তানকিহুহুন্না, এবং তাদেরকে বিবাহ প্রদানের ক্ষেত্রে তোমরা বাধা প্রদান করো। ওয়াল মুস্তাদআফিনা মিনাল বিলদান, এমন শিশুও রয়েছে যারা তাদের অধিকার প্রতিষ্ঠার ব্যাপারে অত্যন্ত দুর্বল। এখানে আল্লাহ পাক কয়েক ধরনের এতিম মেয়ের কথা বলছেন। জাহিলি যুগের লোকেরা যখন কোনো লোক মারা যেত তখন তার মেয়েকে তারা নিয়ে আসত, অভিভাবক হিসাবে সে এতিমের সম্পদ দেখাশোনা করবে, এতিমদেরকে নিয়ে আসতো। আনার পরে মেয়েটা যদি সুন্দরী হতো তখন মেয়েটাকে সে অন্য জায়গায় বিয়ে দিত না, সে নিজে বিয়ে করার জন্য চাইতো, কারণ বিয়ে করলে সুন্দরী আবার সম্পদগুলো সে পেয়ে যাবে। আবার দেখা যেত যদি সুন্দরী না হইতো তাহলে আরেক জায়গায় বিয়েও দিতে চাইতো না, আবার নিজেও করতো না, কিন্তু সম্পদের জন্য তাকে আটকে রাখত। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন এখানে তিন রকমের মেয়েদের কথা বলছেন, এতিম মেয়েদের কথা। এক, এক রকমের এতিম মেয়ে, লা তুতুনাহুন্না মা কুতিবা লাহুন্না, আল্লাহ পাক যে অধিকার নির্ধারণ করছেন সে হকগুলো তাদেরকে দিত না। ওয়া তারগাবুনা আন তানকিহুহুন্না, আরেক ধরনের ছিল এদেরকে বিবাহ দিতে তারা রাজি হইতো না। আরেক ধরনের ছিল তারা ওই মেয়েগুলো, এতিম মেয়েগুলো মানে দুর্বলতার কারণে, তার কোনো শক্তিশালী অভিভাবক না থাকার কারণে তারা ছিল মুস্তাদাফিন, অত্যন্ত দুর্বল। তা আল্লাহ পাক বলেন এদের ব্যাপারেও আল্লাহ পাক কোরআনে কারিমে তোমাদেরকে ফতোয়া দিয়েছেন। ফতোয়াটা কি? ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। যেই লোক এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করবে সে তার পেটের ভিতরে জাহান্নামের আগুন ঢুকাবে। এটা হলো আল্লাহর ফতোয়া, যে সে তার পেটের মধ্যে জাহান্নামের আগুন খাবে, আগুন ঢুকাবে। তো এই জন্য আল্লাহ পাক বলছেন আল্লাহ তোমাদেরকে এই এতিম মেয়েদের ব্যাপারে তোমাদেরকে ফতোয়া দিয়ে দিয়েছেন। সুতরাং ওয়া আন তাকুমু লিল ইয়াতামা বিল কিসত, সুতরাং এতিম নারীদের ব্যাপারে তোমরা ইনসাফের উপরে দণ্ডায়মান হয়ে যাও, ইনসাফ কায়েম করো। ওয়ামা তাফআলু মিন খায়রিন ফাইন্নাল্লাহা কানা বিহি আলিমা, আর তোমরা যা কিছু ভালো কাজ করো, কল্যাণের কাজ করো, আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে জানেন। এটা হলো এই আয়াতে আল্লাহ পাক বলছেন এতিম এতিম মেয়েদের ব্যাপারে। এবার হলো স্ত্রীদের ব্যাপারে। এরপরের আয়াত স্ত্রী। স্ত্রীদের ব্যাপারে বিষয়টা হলো, একজন স্ত্রী বিয়ে করছে, এখন স্ত্রীর সন্তান হয় না, হয়তো অনেক বয়স হয়ে গেছে কিন্তু কোনো সন্তান সন্ততি হচ্ছে না। তো এখন এই লোক আরেকজন আরেকটা বিয়ে করবে। তো বিয়ে করার পরে আল্লাহর বিধান হলো স্ত্রীদের প্রতি সমতা বিধান করা, এটা তো ফরজ। তো দেখা যাবে সে এখন যেই স্ত্রীর সন্তান হচ্ছে না, বা যেই স্ত্রী বৃদ্ধা হয়ে গেছে, বয়স্কা হয়ে গেছে, বা যেই স্ত্রীর এখন আর সৌন্দর্য আগের মতো নাই, এখন সে চাইলেও সমতা বিধান করতে পারবে না। মানে এটা মানবীয় প্রকৃতি, এটা সে সমতা বিধান করতে পারবে না। তো এখন যদি ওই স্ত্রী, আগের স্ত্রী যদি চলে যেতে চায়, যদি কয় যে না আমার প্রতি সমতা বিধান করা হচ্ছে না, আমি থাকবো না, এখানে আল্লাহ রাব্বুল আলামিন একটা বিধান দিচ্ছেন যে ওই স্ত্রীকে আল্লাহ নসিহত করছেন যে তুমি ওই স্বামীর থেকে আলাদা না হয়ে, তালাক না নিয়ে তুমি একটা সন্ধি করে, চুক্তি করে ওই স্বামীর সাথে থাকাটাই তোমার জন্য কল্যাণকর। যদিও সন্ধি করার মানে কি, সন্ধি মানে কিছু জিনিস তোমাকে ছাড় দিতে হবে। দেখা গেছে এই স্ত্রী বয়স্কা, আরেকটা স্ত্রী কম বয়স, তাহলে রাত্রি ভাগাভাগি করার ব্যাপারে তুমি ছাড় দাও, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, আপনার একজন স্ত্রী আম্মাজান আয়েশাকে ছাড় দিয়েছেন, মানে তার সাথে যেই রাত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকার কথা ওই রাত্রিটা আম্মাজান আয়েশাকে দিয়ে দিয়েছেন। এটাকে আল্লাহ বলছেন সুলহ করার জন্য, মানে সন্ধি করে তোমার কিছু অধিকার তুমি ছাড় দিয়ে ওই স্বামীর সাথে থাকার জন্য এই আয়াতে কারিমে আল্লাহ পাক এই বিধানটা বর্ণনা করছেন। ওয়া ইন ইমরাআতুন খাফাত মিন বালিহা নুশুজান আও ইরাদান, যদি কোনো নারী, যদি কোনো স্ত্রী তার স্বামীর পক্ষ থেকে আশঙ্কা করে, কি আশঙ্কা করে? নুশুজান আও ইরাদান, মানে তার প্রতি কোনো ধরনের অমনোযোগিতা বা তার প্রতি উপেক্ষার ভাব, এটা যদি কোনো স্ত্রী স্বামীর পক্ষ থেকে আশঙ্কা করে, ফালা জুনাহা আলাইহিমা আন ইউসলিহা বাইনাহুমা সুলহা, এই ব্যাপারে তাদের মধ্যে কোনো গুনাহ নাই, কোনো অসুবিধা নাই, তারা দুজনের মধ্যে সন্ধি করে নিবে, চুক্তি করে নিবে। ওয়াস-সুলহু খায়রুন, আল্লাহ পাক বলেন সন্ধি করা, মীমাংসা করা এটাই উত্তম কাজ। তাহলে আর পরিবারে অশান্তি দেখা দিবে না, বিশৃঙ্খলা দেখা দিবে না। ওয়া উহদিরাতিল আনফুসুশ শুহা, সব সময় মানুষের মন সংকীর্ণতাকে উপস্থিত করে, সংকীর্ণতা নিয়ে আসে, মানে মানুষের মনের স্বাভাবিক অবস্থা, মানুষ সংকীর্ণ মনের অধিকারী, এটা মানুষের ফেতরত। আল্লাহ পাক বলেন এই সংকীর্ণ মনের মধ্যেই তোমরা দুইজনে পরস্পরে সন্ধি করে নিলে, চুক্তি করে নিলে এটাই তোমাদের জন্য কল্যাণকর। ওয়া ইন তুহসিনু ওয়া তাত্তাকু ফাইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা, যদি তোমরা একজন আরেকজনের প্রতি ইহসান করো, তাকওয়ার নীতি অবলম্বন করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমরা যা কিছু করো সব ব্যাপারে খবর রাখেন। ওয়ালান তাস্তাতিউ আন তা'দিলু বাইনান নিসাই ওয়ালাউ হারাস্তুম, আর তোমরা যতই চাও না কেন, ওয়ালাউ হারাস্তুম, ওয়ালাউ হারাস্তুম মানে তোমরা যত ইচ্ছা করো না কেন, যত চাও না কেন, তোমরা লান তাস্তাতিউ, কখনো তোমরা সক্ষম হবে না, আন তা'দিলু বাইনান নিসা, স্ত্রীদের মধ্যে আদল করতে, ইনসাফ করতে কোনোদিনও সক্ষম হবে না, আল্লাহ বলে দিয়েছেন। কারণ স্ত্রী চারটা চার রকমের, তুমি যতই চাইবা, যতই ইচ্ছা করো, কিন্তু তুমি চারজনের মধ্যে সমতা বিধান করতে পারবে না। ফালা তামিলু কুল্লাল মাইলে ফাতাযারুহা কাল মুআল্লাকাহ, সুতরাং তুমি একজনকে ঝুলন্ত অবস্থায় রেখে দিয়ে আরেকজনের দিকে তুমি ঝুঁকে পড়বে, খবরদার এই কাজ তুমি করবে না। মানে একজনকে তুমি তালাকও দাও না, কিছুই করো না, ঝুলন্ত অবস্থায় রেখে দিছো, তার অধিকারও আদায় করো না, আবার তার সাথে যোগাযোগও নাই, তার খরচও নাই, তার কিচ্ছু নাই, কিন্তু আরেকজন নিয়ে তুমি ব্যস্ত আছো, এই অবস্থা করা যাবে না। প্রয়োজনে তাকে রাখলে তার অধিকার দিয়ে তাকে সুন্দরভাবে রাখো, না রাখার ইচ্ছা করলে সুন্দরভাবে ইসলামের বিধানের আলোকে আলাদা হয়ে যাও। এজন্য মুআল্লাকা রাখা যাবে না। মুআল্লাকা মানে ঝুলন্ত অবস্থা, ঝুলিয়ে রাখা যাবে না। আর একজনকে ঝুলিয়ে রাখে ফালা তামিলু কুল্লাল মাইলে, আরেকজনের দিকে একবার পুরোপুরি তুমি ধাবিত হয়ে গেছো, আরেক স্ত্রী নিয়ে তুমি জীবনযাপন করতেছো, এই কাজ করা যাবে না। এটা আল্লাহ পাক নিষেধ করছেন। ওয়া ইন তুসলিহু ওয়া তাত্তাকু ফাইন্নাল্লাহা কানা গাফুরার রাহিমা। যদি তোমরা পরস্পরে ইসলাহ করে নাও, সংশোধন করে নাও, আর আল্লাহকে ভয় করো। এখানে বারবার আল্লাহ কিন্তু বলছেন তাত্তাকু তাত্তাকু, মানে এসব ব্যাপারে আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহর ভয় ছাড়া কোনো কিছু এখানে ইনসাফ কায়েম করতে পারবে না। আল্লাহর ভয় যদি না থাকে, তাকওয়া না থাকলে কোনোদিনও ইনসাফ করতে পারবে না। এজন্য একের অধিক বিয়ে না করাটাই ভালো, কারণ এটা ঝুঁকিপূর্ণ। কারণ আমাদের তাকওয়া ঝুঁকিপূর্ণ, তাকওয়াই ঠিক নেই। তাকওয়া যদি ঠিক না থাকে তাহলে আপনি চেষ্টা করলেও আপনি ইনসাফ করতে পারবেন না।
একটা থাকলে তো আবার বোঝা যাবে না যে তাকওয়া, একটা স্ত্রী যদি থাকে তখন তো আবার বোঝা যাবে না তাকওয়ার মালিক কত।
যে হ্যাঁ, তাই তাকওয়া এমনি বোঝা যায়, যারা ফজরের নামাজের জামাত ধরতে কষ্ট হয়, অ্যালার্ম দিয়ে কষ্ট হয়। সাহাবায়ে কেরামের সময় অ্যালার্ম ছিল না, এই মোবাইলের অ্যালার্ম, ঘড়ির অ্যালার্ম, এসব অ্যালার্ম ছিল কিছু? যেই সাহাবী অ্যালার্ম ছাড়াই ফজরে উঠে তাকবীরে উলা পাইছেন। আর আমাদের এত রঙের এত অ্যালার্ম, এত ব্যবস্থা থাকার পরেও যারা ফজরের জামাত ধরতে পারে না, তা তাদের তাকওয়ার কি অবস্থা তো এমনি বোঝা যায়। আর বিয়ে করি তাকওয়ার পরীক্ষা দরকার নাই। একদিন এক ভাই এসছে আমার কাছে, বলতেছে শায়েখ আমি আপনার সাথে একটা পরামর্শ করবো। আমি কি করেন, ঠিক আছে। তো বলে যে শায়েখ আমি একটু দ্বিতীয় বিয়ে করতে চাচ্ছি। তা আমি কি কেন করতে চাচ্ছেন? কয় যাতে আমাকে দেখে অন্য ভাইয়েরা শিখে, অন্য ভাইয়েরা আমাকে দেখে উৎসাহিত হবে। তা আমি কি আপনাকে দেখে উৎসাহিত হবে কেন? কয় আমি এত সুন্দর ইনসাফ কায়েম করবো দুই স্ত্রীর মধ্যে, আমাকে দেখে অন্যান্য ভাইয়েরা শরীয়তের এই বিধানটা, এই সুন্নতটা পালন করার জন্য উৎসাহী হবে। তা আমি বললাম এটা সুন্নত আপনাকে কে বলছে? একাধিক বিয়ে করা তো সুন্নত না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো একটাই বিয়ে করেন নাই। আমি আপনাদেরকে এর আগে বলছি না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো একটারও কম বিয়ে করছেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ জন যুবকের পূর্ণ শক্তি দিয়েছেন। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সমান কয়জন? তিরিশ জন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি একটা বিয়ে করেন তাও তিরিশটা করা দরকার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তিরিশ জন স্ত্রী বিয়ে করেন তাহলে বোঝা যাবে কয়জন করছেন? একজন করছেন। আর চারজন হলে তো একশো বিশ জন। তারপরে বোঝা যাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়জন করছেন? চারজন করছেন। তা এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একসাথে স্ত্রী ছিল নয় জন, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরিশ জন করলে একজন, নয় জন মানে তিন ভাগের এক ভাগ, একজনের তিন ভাগের এক ভাগ বিয়ে করছেন। তা আপনি চারজন একাধিক করবেন, এটা সুন্নত হইল কেমনে? আর এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাস। আল্লাহ পাক বলছেন খালিসাতাল লাকা মিন দুনিল মুমিনিন, এটা শুধু আপনার জন্য খালেস, অন্য কোনো মুমিন এটা করতে, এই চার পর্যন্ত বিয়ে করার অনুমোদন দেওয়া হয়েছে, জায়েজ, তবে শর্ত সাপেক্ষে। আল্লাহ পাক এখানে কিন্তু শর্ত দিয়েছেন, যদি ইনসাফ কায়েম করতে পারো, তুমি যদি এরকম, তো ইনসাফ কায়েমটা হলো জরুরি মূল শর্ত। তা আমি বললাম না, আপনার থেকে শিখবে না, বরং আপনার থেকে আপনার দেখা দেখি আরো মানুষ খারাপ হইব, কারণ আপনি এই ইনসাফ কায়েম করতে পারবেন না। পরে অনেক শায়েখের সাথে পরামর্শ করছে, পরে ওই দিন বলতেছে যে শায়েখ, কোনো শায়েখের মধ্যে নাই, সবাই মানা করছে। আমি বললাম যে সবাই যখন মানা করছে এখন এটা তওবা করে বসে থাকেন, দরকার নাই একাধিক বিয়ে করে আপনি সবাইকে দেখানোর। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বারবার বলছেন ওয়াতাত্তাকু, তাকওয়া, তাকওয়ার অবলম্বন করো, কারণ স্ত্রীদের অধিকারের ব্যাপারে আল্লাহ পাকের কাছে জবাবদিহি করতে হবে। ফা ইন্নাল্লাহা কানা গাফুরার রহিমা, আল্লাহ রাব্বুল আলামিন মহা ক্ষমাশীল, মহা রহমশীল।